নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় দীর্ঘদিন পর আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে বসেছি বেশ কিছুগুলো নতুন বই, যে বইগুলো বিগত কয়েক মাসে আমার সংগ্রহে এসেছে। তবে বইগুলো নিয়ে কথা বলার আগে আমি একটু কিছু ব্যক্তিগত কথা বলতে চাই। এই দু হাজার পঁচিশ সালে আমার একটা ঝোঁক চেপেছে বড় উপন্যাস পড়ার। বড় উপন্যাস বলতে অবশ্যই আমি বলছি আকারে বড় এবং একটু গভীর উপন্যাস আমার পড়ার ঝোঁক চেপেছে এবং সেই কারণে আমি নানা রকম বড় উপন্যাস এই বছর পড়ছি। পড়েছি সুব্রত মুখোপাধ্যায়ের রসিক, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের চক্র এবং বর্তমানে আমি পড়ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দূরবীন। তো এই বড় উপন্যাসগুলো পড়ার ফলে যেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে একটা বই পড়া চলছে এবং অন্যান্য বই পড়া কমে যাচ্ছে, সেই একটা উপন্যাসের মধ্যেই ডুবে থাকছি দীর্ঘদিন, যে কারণে হয়তো আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না। তবে এই বড় উপন্যাস পড়ার ফাঁকে ফাঁকে একেবারেই যে অন্যান্য বই পড়ছি না তা নয়, যেটুকু যা পড়া হচ্ছে সেগুলো নিয়ে চ্যানেলে ভিডিও দিচ্ছি, আলোচনা করার চেষ্টা করছি, তবে একেবারেই সেটা নিয়মিতভাবে করতে পারছি না, তার এটাও একটা কারণ। এই বড় উপন্যাসগুলো তো যথারীতি বহু আলোচিত, তাই এগুলোকে নিয়ে ভিডিও বানাতে আমার খুব একটা ইচ্ছে যায়ও না। তো আশা করি আপনারা আমাকে এই নিয়মিত ভিডিও না দেওয়ার জন্য একটু ক্ষমা করবেন এবং এরপর থেকে আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার। তো এরপর আসি যে বইগুলো আমার সংগ্রহে এসেছে। প্রথমেই যে বইটা দেখাবো সেটা হচ্ছে বুদ্ধদেব গুহর লেখা বাংরি পশির দুরাত্রির। এটা একটা জনপ্রিয় উপন্যাস, বহু আলোচিত উপন্যাস, সাহিত্যমের বই। বইটার মুদ্রিত মূল্য রয়েছে দেড়শো টাকা। এই উপন্যাসটা আমার সংগ্রহ করা হয়েছে আগের মাসে। তো হঠাৎ করেই আমার বুদ্ধদেব গুহর লেখা পড়ার ইচ্ছা হয়েছিল দীর্ঘদিন পর। একটা সময়ে ওর লেখা প্রচুর পড়েছি নিয়মিতভাবে, বেশিরভাগ জনপ্রিয় উপন্যাসই আমার পড়া ওর লেখা। তো এই উপন্যাসটা আমার বাকি রয়ে গিয়েছিল। তো হঠাৎ করেই আগের মাসে একদিন আমার একটা ছিমছাম জঙ্গলের পটভূমিতে লেখা প্রেমের উপন্যাস পড়ার ইচ্ছে হয়েছিল এবং তখনই আমার এই বইটার কথা মাথায় এসেছিল যে এই বইটা তো আমার পড়ে দেখা হয়নি, এবং বইটা আমি অর্ডার করে লোকাল বই দোকানে আনিয়ে নিয়েছিলাম এবং বইটা আমি দুদিন ধরে পড়েও ফেলেছিলাম। তো বইটা পড়ার অভিজ্ঞতা আমার বেশ ভালোই, খুব ভালো লেগেছে এটা আমি বলবো না, তবে পড়ার সময় আমি এনজয় করেছি লেখাটা। আপনারাও যারা একটু হালকা চালের উপন্যাস পড়তে ভালোবাসেন তারা এই উপন্যাসটা পড়ে দেখতে পারেন। বই হচ্ছে এমন একজন লেখকের লেখা, যে লেখক এই সময়ের একজন বলিষ্ঠ সাহিত্যিক। তার লেখা নানা পত্রপত্রিকায় প্রকাশিত হয়। পত্রপত্রিকায় আমি তার বেশ কিছু লেখা পড়েছি এবং পড়ে বেশ ভালো লেগেছে। এই বছর আমি তার লেখা একটা উপন্যাস পড়েছিলাম এবং সেই উপন্যাসটা পড়ে আমার ভীষণ ভালো লেগে যাওয়ায় ঠিক করেছিলাম যে তার অন্যান্য লেখাগুলো এই বছর পড়ে দেখার চেষ্টা করব এবং সেই থেকেই আমি সংগ্রহ করেছি তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা পাতাল জল এই বইটা। এটা দেজ পাবলিশিংয়ের বই। এটা একটা উপন্যাস। তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা মায়া কাচ উপন্যাসটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছিল এবং সেই উপন্যাসটাকে নিয়ে আমার চ্যানেলে একটা আলোচনাও রয়েছে, চাইলে সেই আলোচনাটা আপনারা দেখতে পারেন গিয়ে। তো এই বইটা সম্পর্কে বেশ কিছু আলোচনা আমার নজরে এসেছিল ফেসবুকে এবং সেই আলোচনাগুলো পড়ার পর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এই বইটা সংগ্রহ করে পড়ার। তো সংগ্রহে এসেছে, পড়ার পর আলোচনা করব বইটাকে নিয়ে। পরের বই হচ্ছে স্বপ্নময় চক্রবর্তীর লেখা নবম পর্ব। স্বপ্নময় চক্রবর্তী বর্তমান সময়ের একজন খুবই শক্তিশালী কথা সাহিত্যিক। তার লেখা নানা পুরস্কারেও ভূষিত হয়েছে, তার অনেক লেখা বহু আলোচিত। তো স্বপ্নময় চক্রবর্তীর লেখা আমার খুব বেশি পড়া হয়নি। আমি সংগ্রহ করেছি তার কারণ হচ্ছে এই উপন্যাসটা সম্পর্কে একটা লেখা আমার হঠাৎ করে একদিন ফেসবুকে নজরে এসেছিল এবং সেই ফেসবুক পোস্টে এই উপন্যাসটার বেশ প্রশংসা করা হয়েছিল। তো আমার ইচ্ছা হয়েছিল যে স্বপ্নময় চক্রবর্তীর লেখা তো আমি খুব বেশি পড়িনি, তাহলে এই উপন্যাসটা দিয়ে আমি ওর লেখা পড়া শুরু করতে পারি। তো সেই কারণেই এই উপন্যাসটা সংগ্রহ করেছি এবং দেশের ক্যাটালগ দেখে আমি জেনে নিয়েছিলাম যে বইটার খুবই কম দাম, পুরনো সংস্করণের বই। এটার সম্পর্কে মলাটের মধ্যে আর একটা লেখা রয়েছে, সেটা আপনাকে পড়ে শোনাচ্ছি, তাহলে আপনিও বিষয়বস্তু সম্পর্কে একটা ধারণা পাবেন। ফকিরমোহন সেনাপতি বিদ্যাসাগরের জীবনচরিতের ওড়িয়া অনুবাদ করেছেন। লিখেছেন উপন্যাস ভারতবর্ষের ইতিহাস, একটি অঙ্কের বই নাম অঙ্কমালা। ফকিরমোহন দশপন্নার রাজার দেওয়ান থাকার সময় মহানদীর পাড়ে পাথরের বাঁধ দিয়েছিলেন। কৃতজ্ঞ মানুষেরা একটা পাহাড়ের নাম রেখেছিল ওর নামে ফকিরমোহন ডুংরি। কেন্দুঝরে ম্যানেজারির কাজ নিয়ে এসেছিলেন ফকিরমোহন। কেওনঝড়ের রানী এক ভুইয়া বালককে বড় করেছিলেন, তার নাম ধরণীধর। ধরণীধরের মা ছিলেন অন্ধ। রানীর ইচ্ছেই ধরণীধর পড়াশোনা শেখেন, তারপর সার্ভের কাজ। আঠেরোশো আটষট্টি সালে ভুইয়ারা বিদ্রোহ করে, আঠেরোশো একানব্বইতে আরেকবার। তখন দেশের রাজা ইংরেজ।
এই উপন্যাসে স্বপ্নময় চক্রবর্তী এই সময়ের আলো ছায়ায় ফকিরমোহন ধরণীধর ভূঁইয়া বিদ্রোহকে বুনেছেন। ছ মান আট গুণ্ঠ উপন্যাস। রেবতী গল্পের লেখক ফকিরমোহন সার্ভেয়ার বিদ্রোহী ধরণীধর ভূঁইয়া আর কলকাতার গা লাগোয়া এক শহরতলি থেকে উড়িষ্যায় চাকরি করতে যাওয়া কল্যাণের নানা অভিজ্ঞতা নিয়ে এই উপন্যাস, যা পড়তে পড়তে পাঠক আবিষ্কার করবেন অন্য এক উড়িষ্যাকে। এই উড়িষ্যা একেবারেই মেলে না বাঙালি মধ্যবিত্তের ট্যুরিস্ট অভিজ্ঞতার সঙ্গে। লেখকের কৃতিত্ব এখানেই। উপন্যাসটার বিষয়বস্তুটা পড়েও আমার বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। উপন্যাসটা পড়বো এবং চ্যানেলে আলোচনা করার চেষ্টা করব। এটা দেজ পাবলিশিংয়ের বই এবং বইটার মুদ্রিত মূল্য রয়েছে চল্লিশ টাকা। পরের বই হচ্ছে আমার ভীষণ প্রিয় একজন লেখিকার লেখা। বইটা হচ্ছে রোদ বাতাসের পথ। লেখিকা হচ্ছে অনিতা অগ্নিহোত্রী। অনিতা অগ্নিহোত্রীর লেখা বেশ কিছু উপন্যাস আমি এই বছর পড়েছি এবং সেই উপন্যাসগুলো পড়ে আমার খুব ভালো লেগেছিল এবং অনিতা অগ্নিহোত্রীর লেখা আরও পড়ে দেখার ইচ্ছা হয়েছিল। তো সেই কারণেই আমি ওর নানা বইয়ের খোঁজ করছিলাম এবং খোঁজ করতে করতে একেবারে র্যান্ডমলি আমি এই বইটা কিনে ফেলেছি। বইটা দেজ পাবলিশিংয়ের বই। বইটার বিষয়বস্তু সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যতদূর দেখে মনে হচ্ছে যে এটা একটা নানা রকমের লেখার সংকলন, তো নন ফিকশন বইও হতে পারে। বইটার সম্পর্কে মলাটের মধ্যে যে লেখাটা রয়েছে সেটা পড়ে শোনাচ্ছি। দক্ষ প্রশাসক পাশাপাশি সৃজনশীল লেখক, তিন দশকেরও বেশি সময় ধরে দেখা বাস্তব জগৎ, নানা রঙের মানুষ, বর্ণিল বা বিবর্ণ জীবন, প্রান্তিক মানুষের টিকে থাকার লড়াই। লাল ফিতের ফাঁসে আটকানো ফাইল নয়, তার বাইরের সঞ্চরমান জীবন সংগ্রামের দলিল। তো বইটা সম্পর্কে এখানে এটাই লেখা রয়েছে। পড়বো এবং পড়ে ভালো লাগলে চ্যানেলে আলোচনা করব। বইটার মুদ্রিত মূল্য রয়েছে তিনশো টাকা। শেষ যে বইটা দেখাবো সেই বইটা আমার সংগ্রহ করার অনেক দিনের ইচ্ছা ছিল এবং শেষমেশ সংগ্রহ করেছি। বইটা হচ্ছে সেরা পঞ্চাশটি গল্প, লেখক হচ্ছে সুব্রত মুখোপাধ্যায়। বইটি হচ্ছে দেজ পাবলিশিংয়ের বই। সুব্রত মুখোপাধ্যায়ের লেখা আমি এই বছর প্রথম পড়েছি রসিক উপন্যাসটি। সেই বড় কলেবরের উপন্যাসটি পড়ে আমি এক কথায় মুগ্ধ হয়ে গিয়েছিলাম এবং সেই মুগ্ধতা থেকেই ওর আরও লেখা পড়ে দেখার ইচ্ছা ছিল এবং সেই থেকেই এই সেরা পঞ্চাশটি গল্প বইটিকে আমি বেছে নিয়েছিলাম সংগ্রহ করার জন্য। এই বইটা আমি বর্তমানে পড়ছি, বেশ কিছু গল্প পড়া হয়েছে, খুব ভালো লাগছে পড়তে। যারা ছোট গল্প পড়তে পছন্দ করেন তারা কিন্তু এই বইটা একবার টেস্ট করে দেখতে পারেন। বইটার সম্পর্কে মলাটের মধ্যে লেখা রয়েছে, সেটা পড়ে শোনাচ্ছি। এই পঞ্চাশটি গল্প বলা যেতে পারে পঞ্চদশ রঙের কথানুভূতি, জীবনের বিচিত্র আখ্যানমালার পর্ব থেকে পর্বান্তরে বিচরণ। সে জীবনে এসেছে মানুষ, প্রকৃতি তথা জীব সংসার, এই নিয়েই এ সংকলন। বইটার মুদ্রিত মূল্য রয়েছে তিনশো পঞ্চাশ টাকা এবং এটা দেজ পাবলিশিং থেকে প্রকাশিত। তো এই গেল আমার গত কয়েক মাসে সংগ্রহে আসা বেশ কিছুগুলো নতুন বই। আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টে এই বইগুলোর মধ্যে থেকে যদি কোনো বই আপনার পড়া হয়ে গিয়ে থাকে তাহলে আপনার কেমন লেগেছিল জানাতে পারেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটাও জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।